দর্শক, ভারতের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ভোট চুরি অভিযোগ করছেন সাধারণ জনগণ। মোদির বিরুদ্ধে যারাই ভোট দিচ্ছে তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি অনেকজনকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। এমনকি এসব বিষয় নিয়ে কঠিনভাবে খেপে গিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কঠিন হুঙ্কার দিয়ে মোদিকে যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে সাধারণ জনগণ কি কি অভিযোগ করছেন, কেন্দ্র থেকে কেন এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে, কেন মারধর করা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সকলে অবগত আছেন বাংলাদেশে জাতীয় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কিন্তু নানা অনিয়ম দেখা দিয়েছিল। এরকমভাবে ভারতের নির্বাচনে এরকম অনিয়ম দেখা দিয়েছে। ভারতের লোকসভা নির্বাচনের আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও যেভাবে সংঘর্ষ শুরু হয়েছে তা নিয়ে কিন্তু সকলে আতঙ্ক বিরাজ করছে। কেউ কেউ কেন্দ্রে ভোট দিতে যেতে ভয় পাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন কার বিরুদ্ধে অভিযোগ এসেছে। এসব বিষয় নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব তিনি কি কি বক্তব্য দিয়েছেন। এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না তিনি কি বক্তব্য দিয়েছেন। পরবর্তীতে অবশ্যই তুলে ধরব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।